আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to our channel M J U Automobile Engineering. Viewer, আপনারা আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটি শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে একটি ব্যাটারি কিভাবে লিড সালফেশন হয়, অর্থাৎ এর ভিতরে এক ধরনের নীল রঙের লিড ক্রিস্টাল তৈরি হয়। তো এইটা কিভাবে বন্ধ করা যায় এবং এর প্রতিকার কি সে বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা সাথে থাকবেন। যদি আপনাদের নিকট ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে জানাবেন। প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা এতক্ষণ যেই ব্যাটারি ক্রিস্টালগুলো দেখেছেন, এটা আসলে দীর্ঘদিন ব্যাটারি চার্জ না হলে, ব্যাটারি ফেলে রাখা হলে, ব্যবহার না করা হলে এবং সঠিক সময় সঠিকভাবে মেনটেন্যান্স না করলে এই ধরনের সমস্যাগুলো তৈরি হয়। তো আশা করি আপনারা এর থেকে পরিত্রাণ পেতে গেলে অবশ্যই ব্যাটারি নিয়মিত চার্জ করতে হবে, সঠিকভাবে ব্যবহার করতে হবে এবং এর রক্ষণাবেক্ষণ করতে হবে। এবং বিশেষভাবে ব্যাটারি টার্মিনাল দ্বয়ের মধ্যে মাঝে মাঝে গরম পানি ঢাললে পরে এই সমস্যা হবে না। তো আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।